আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা কথাবার্তা বলবো গ্রুপিয়াল সাবজেক্টে আমরা আসলে কিভাবে একশোতে একশো পেতে পারি। তো গ্রুপিয়াল সাবজেক্ট বলতে আমাদের সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং পাশাপাশি জেনারেল ম্যাথে কিভাবে আমরা আসলে সহজে একশোতে একশো পেতে পারবো সেই বিষয়টা নিয়ে আমরা আজকের ভিডিওতে কথাবার্তা বলবো। সো এটার আগে আমি তোমাদেরকে বলি যে একশো পাওয়াটা আসলে কেন জরুরি এবং একশো পেলে আসলে লাভটা কি। দেখো, একশো পাওয়া কেন জরুরি এটা যাদের দরকার ওদেরকে এটা আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। তুমি যদি একটা ভালো টোটাল নাম্বার ক্যারি করতে চাও, বারোশো প্লাস মার্কস চাও, একটা ভালো কলেজ, আমরা জানি আমাদের টোটাল নাম্বারের উপরে বেস করে কলেজ সিলেকশন করা হয়। তো ভালো টোটাল নাম্বার ক্যারি করতে হলে সবচেয়ে ইজিয়েস্ট যে ওয়েগুলো আছে বা যে যে টিপসগুলো আছে তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে ভাই তুমি গ্রুপিয়াল সাবজেক্টের নাম্বার তুলো। কেন? কারণ গ্রুপিয়াল সাবজেক্টের নাম্বার তোলা ইজি। এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো কিন্তু অঙ্কের মতো নাম্বার। এখানে নাম্বার কাটার তোমার হাতের লেখার জন্য টিচারটা হাতে নাম্বার রেখে দিল, নাম্বার দিল না, মানে কোনো কারণ ছাড়া, ভিজিবল কারণ ছাড়া নাম্বার কাটা যায় না। তো এইসব সাবজেক্টে এবং প্র্যাকটিক্যালি পঁচিশ আগে থেকে দেওয়া থাকে এই তিনটাতে স্পেশালি। তো ওই জায়গা থেকে আমাদের হচ্ছে এখানে একশো পাওয়াটা অনেক বেশি ইজিয়ার। এই জন্য একশো পাওয়া জরুরি। কেন? একশো পাওয়া পেলে লাভ কি? একশো পেলে লাভ ভাই তোমার টোটাল নাম্বার হেলদি হবে, তুমি ভালো কলেজ পাবা, তোমার যদি এসএসসি রেজাল্ট কেন্দ্রিক আরও বড় ড্রিম থাকে বৃত্তি পাওয়া বা বোর্ডে স্ট্যান্ড করা, সেটা আরও বেশি তোমার জন্য ওই মানে পথটা আরও বেশি সহজ হয়ে যাবে। ঠিক আছে? সো একশো পাওয়া আসলে এই জন্য জরুরি। সো এই একশো পাওয়াতে তোমাকে হেল্প করবে কি, কোন জিনিসটা? সেটা হচ্ছে একটা দাগানো টেস্ট পেপার। সো দাগানো টেস্ট পেপার বলতে আমরা আসলে কি বুঝাই এবং দাগানো টেস্ট পেপার পড়লে কি কি লাভ, দাগানো টেস্ট পেপার কিভাবে একশো পেতে হেল্প করবে, এটা হচ্ছে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখো, দাগানো টেস্ট পেপার হচ্ছে এই যে তুমি টেস্ট পেপার কিনছো, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, তোমার আসলে সলভ মানে সবগুলো সলভ করার প্রয়োজন নেই। কেন? আমি তোমাদেরকে টোয়েন্টি এইটি রুল নামে একটা রুলসের সাথে পরিচয় করিয়েছিলাম যে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ইম্পর্টেন্ট টপিক থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন আসে। আমার এখানে একই টাইপের প্রশ্ন বারবার রিপিট হয়, একই টাইপের প্রশ্ন আমার দেখা যায় বারবার দেওয়া থাকে, পুরো টেস্ট পেপার ভরা থাকে। তো তোমার তো একই টাইপের প্রশ্ন বারবার সলভ করার দরকার নেই। জাস্ট যে যতটুকু দরকার ওই টোয়েন্টি পার্সেন্ট তুমি যদি বারবার সলভ করতে পারো, কনসিস্টেন্সি মেনটেন করে সলভ করতে পারো, এটাতে যদি তুমি মাস্টার হইতে পারো তাহলেই তো হইছে। তোমার সব কিছু সলভ করা হয়েছে একবার, কিন্তু তোমার কিছুই মনে নাই, তুমি jack of all trade but master of none, তাহলে কোনো লাভ নেই। বাট তুমি যে কোনো পার্টিকুলার কিছুতে মাস্টার এবং কোনটাতে মাস্টার, যেটা পরীক্ষা আসে ওইটাতেই, তখনই তুমি আসলে ভালো করতে পারবে। সো দাগানো টেস্ট পেপার বলতে ভাইয়া এরকম সূচিপত্র দাগাই দিই, তখন হচ্ছে গিয়ে তোমরা তোমাদের টেস্ট পেপারের সাথে এটা দাগাই নিয়ে সলভ করতে পারবে যে আমার আসলে সবগুলো দরকার নাই, বাট এটা এটা দরকার। এখন কথা হচ্ছে এটা সলভ করলে আসলে সুবিধাটা কি?
ঠিক আছে, যে লিখছি না দাগানো টেস্ট পেপার পড়ার উপকারিতা কি এবং এটা কিভাবে একশো পেতে হেল্প করবে, তো এই উপকারিতাটা একটু বলি। দেখো আমাদের, আমি পাঞ্জেরি হিসাবটা তোমাকে দিচ্ছি, যেহেতু আমি পাঞ্জেরি দাগিয়েছি, এক হাজার চব্বিশটা প্রশ্ন আছে, আমি দাগিয়েছি দুইশো আটানব্বইটা। আমি এখানে ইচ্ছা করে একটু বেশি দাগিয়েছি কারণ ফিজিক্স অনেকের প্রবলেম থাকে। নয়শো সত্তরটা প্রশ্ন আছে কেমিস্ট্রিতে, আমি দাগিয়েছি দুইশো উনচল্লিশটা। হায়ার ম্যাথের প্রশ্ন আছে এক হাজার ছত্রিশটা, আমি দাগিয়েছি দুইশো তিপ্পান্নটা, চার ভাগের এক ভাগ। তার মানে তুমি এই এক হাজার ছত্রিশটা প্রশ্ন সলভ করতে তুমি যেই টাইম পাবা, ওই একই টাইমে দুইশো তিপ্পান্নটা প্রশ্ন তুমি চারবার সলভ করতে পারবা। তো একবার সলভ করে কি তুমি মাস্টার হইতে পারবা? না, একটা কাজ একবার করে কেউ কখনো বেস্ট হয় না। কিন্তু সেম জিনিস ওই ওই twenty percent, most important twenty percent তুমি যদি চারবার সলভ করতে পারো, তুমি অলরেডি সেখানে মাস্টার। কেন? We become what we repeatedly do. And ঠিক সেম দেখো, জেনারেল ম্যাথ আমি আরও কম দাগিয়েছি, কারণ আমি আরও বেশি কনফিডেন্ট যে একশো সাতাশিটা করলেই এনাফ। এখানে জাস্ট রিস্ক এড়ানোর জন্য যারা একটু উইক থাকে তারাও যাতে মানে উইকনেসটা কাটিয়ে তুলতে পারে, এটা ইচ্ছা করে একটু বেশি দাগানো। তো এই চোদ্দোশো বিয়াল্লিশটা প্রশ্ন থেকে আমি মাত্র একশো সাতাশিটা সিকিউ দাগিয়ে দিয়েছি। তো তুমি যেই টাইমে জেনারেল ম্যাথ পুরোটা, এখন হ্যাঁ তোমরা বলতে পারো ভাই চোদ্দোশো তো করবো না, আমি তো সাতশো করবো, আমি তো পাঁচশো করবো, তাও একটু মেজার করে দেখো, তুমি যেই টাইমে পাঁচশোটা সলভ করবা ওই একই টাইমে তুমি এটা দুইবার মানে আড়াইবার সলভ করতে পারবা, যেটা আরো বেশি ইম্পর্টেন্ট এবং ইফেক্টিভ। কারণ এখানে আর এই যে তুমি পাঁচশো করবে সাতশো করবে, তুমি এখন বলতে পারো ভাই আপনি তো এক হাজার চব্বিশ লিখছেন, আমি তো এক হাজার চব্বিশটা করবো না, আমি করবো চারশোটা। কোন চারশোটা, কোন চারশোটা, এটার কি ক্ল্যারিফিকেশনস আছে? নাই। এইখানেই দাগানো টেস্ট পেপার পড়ার সুবিধা বা উপকারিতা। তোমাকে আমি ক্ল্যারিফিকেশনস দিচ্ছি যে আমি যে এখানে লিখলাম দুইশো আটানব্বইটা, একশো সাতাশিটা, কোন একশো সাতাশিটা, কোন দুইশো তিপ্পান্নটা, কোন দুইশো উনচল্লিশটা, এই যেগুলো এইভাবে মার্ক করে দেওয়া আছে, এই মার্ক করে দেওয়াগুলোই ইম্পর্টেন্ট। এই যে তোমার একটা ক্ল্যারিফিকেশনস থাকবে এখানে যে আমার আসলে এতটুকু এবং এইগুলো করলেই এনাফ, এই পরিষ্কার ধারণাটা তোমার থাকবে এবং এটা তোমার মাথা থেকে একটা বিশাল বোঝা বা যে একটা জটলা বেঁধে আছে, আনসার্টিনিটি কাজ করতেছে, সেটা দূর করে দিবে। এই ক্ল্যারিফিকেশনসটা তখন থাকবে। এবং ক্ল্যারিফিকেশনস থাকার কারণে তুমি কম সময়ে, যেটা টাইমের হিসাব আমি দিছি যে তোমার টাইম বাঁচবে কিভাবে, যেই টাইমে তুমি এরকম পাঁচশো ছয়শো করতা বা আনসার্টিনিটির মধ্যে থাকতা, অনিশ্চয়তার মধ্যে থাকতা, ক্ল্যারিফিকেশনস থাকার কারণে তুমি এখন জানো তোমার কতটুকু করতে হবে। তুমি সেম টাইমে দুই তিনবার টেস্ট পেপার সলভ করতে পারবা। এই যে তোমার টাইম বাঁচলো এবং তুমি ওই বাঁচানো টাইম দিয়ে বারবার প্র্যাকটিস করতে পারতেছো। অ্যাজ এ রেজাল্ট এখানে যদি তোমার কোনো উইকনেসও থাকে ওইটাতে তুমি বেশি কাজ করতে পারবা। তোমাদের এই যে মডেল টেস্টের জন্য টাইম ম্যানেজ করতে পারো না, এটা করতে পারো না, ওটা করতে পারো না, বাট এই দাগানো টেস্ট পেপারের কারণে তোমার উইকনেস নিয়েও তোমার কাজ করার একটা সুযোগ থাকবে এবং তোমার এই উইকনেসটা আর উইকনেস থাকবে না।
সো অ্যাজ এ রেজাল্ট তুমি যখন তোমার উইকনেস নাই, তুমি যেটা পরীক্ষা আসবে সেটাই বারবার সলভ করতেছ, তোমার ক্ল্যারিফিকেশনস আছে, এবং এটাই তোমাকে দিন শেষে কনফিডেন্ট করে দিবে। And a confident guy is much better than a talented confused guy. And এইভাবে তুমি উইথাউট হার্ড ওয়ার্ক তুমি কিন্তু স্মার্ট ওয়ার্ক করেও সাকসেস পাইতে পারো, ঠিক আছে? সো এটা হচ্ছে বেসিক্যালি স্মার্ট ওয়ার্ক। সো এটা আমি দেখাইলাম যে you can do anything. এখনও তুমি বারোশো প্লাস তুলতে পারো, এখনও তুমি ভালো রেজাল্ট করতে পারো, বাট not everything. তো তার একটা বড় প্রমাণ হচ্ছে এই দাগানো টেস্ট পেপারটা, যে তুমি ইয়েস যে কোনো কিছুই করতে পারো, বাট তুমি সব কিছু আসলে পারদর্শী হতে পারবা না বা স্মুথলি করতে পারবা না, সব কিছু প্রপারলি করতে পারবা না। এখন কথা হচ্ছে ভাই এই দাগানো টেস্ট পেপার কিভাবে কালেক্ট করব? সো আমাদের ফেসবুক পেজে মেসেজ করবা, তোমাকে দুইশো পঞ্চাশ টাকা দিতে হবে। এই চার সাবজেক্টেরটাই আমরা দিচ্ছি, বাট আরও কথা আছে, আরও গিফট এবং সারপ্রাইজ আছে ভাইয়া বলি। দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করার পরে তোমাকে একটা ফেসবুক প্রাইভেট গ্রুপে আমরা অ্যাড করব। এই গ্রুপে ঢুকা মাত্র তুমি একটা রেকর্ডেড ভিডিও পাবা, যে রেকর্ডেড ভিডিওতে বলে দেওয়া আছে এই দাগানো টেস্ট পেপারগুলো কিভাবে সলভ করতে হবে। অর্থাৎ তোমার কাছে যদি এই দাগানো টেস্ট পেপারটা তুমি পাও তাও কোনো লাভ নাই, তুমি যদি না জানো এটা সলভ করার স্ট্র্যাটেজি কি। ওই স্ট্র্যাটেজিটা তুমি টাকা দেওয়ার সাথে সাথে তোমাকে গ্রুপে অ্যাড করা হবে এবং তোমাকে একটা এক সাবজেক্টের আমরা একটা একটা করে তোমাকে দিব, একবারে চারটা দিয়ে দিব না, যদিও চারটাই দাগানো হয়ে গেছে আমাদের, একটু পরে সেটা ভাইয়া দেখাবো। তো এফ বি গ্রুপ অ্যাড হওয়ার সাথে সাথে তুমি রেকর্ডেড ভিডিওটা পাবা, এর পাশাপাশি তুমি এরকম কিছু রেকর্ডেড ভিডিও পাবা যেখানে আমরা এই যে তোমাদেরকে রিভিশন স্ট্র্যাটেজি, আমাদের মেন্টরশিপের বিভিন্ন লাইভ ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? এবং রাইটিং টিপস, যেহেতু এখানে একটা সাবজেক্ট আছে যেটাতে একশো পাঁচ জন রাইটিং টিপস জড়িত, এই যে রাইটিং টিপসগুলো, এই রাইটিং টিপসগুলো তুমি ফ্রিতে পেয়ে যাবে। কিভাবে লিখলে তুমি কেমিস্ট্রিতে একশোতে একশো পেতে পারো, এগুলো তুমি ফ্রিতে পেয়ে যাবে। তোমার কাছে যদি দাগানো টেস্ট পেপার থাকে, বাট তুমি যদি আমাদের এই ফেসবুক গ্রুপে অ্যাড না হও, তাহলে আসলে কোনো লাভ নাই, ঠিক আছে? কারণ দাগানো টেস্ট পেপারে তোমার স্ট্র্যাটেজি নেই, দাগানো টেস্ট পেপারে দাগানো আছে, ক্ল্যারিফিকেশনস আছে, কিন্তু ফেসবুক গ্রুপে স্ট্র্যাটেজি আছে এবং রাইটিং টিপস আছে। অর্থাৎ তোমার সার্ভিসটা তখনই কমপ্লিট হবে যখন তুমি এই চারটা পিডিএফই কালেক্ট করবা এবং এই ফেসবুক গ্রুপে অ্যাড হবে, that's it. এবং এছাড়া আমরা তোমাদেরকে আরও অনেক কিছুই মানে এই ফেসবুক গ্রুপে অনেক কিছু তোমাদের সাথে ইন্টারাকশন করতে পারবো। তো কালেক্ট করতে চাইলে আমাদের সায়েন্স বেকারির ফেসবুক পেজে যোগাযোগ করো এবং টাকা সেন্ড মানি করে দিয়ে তুমি হচ্ছে ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।